আবহাওয়ার ব্যাপক বদল, নিম্নচাপের হুঁশিয়ারি। আগামী 48 ঘন্টায় অতি ভারী থেকে নিবিড় বৃষ্টি, সতর্ক করল আলিপুর আবহাওয়া দপ্তর। একদিকে অতি ভারী বৃষ্টি কাঁপাচ্ছে, লাগাতার বৃষ্টিতে ক্রমশ উদ্বেগজনক হয়ে উঠছে উত্তরবঙ্গের হাল। অন্যদিকে দক্ষিণবঙ্গে চলছে মেঘময় আকাশ আর টাপুর টুপুর বৃষ্টির পাশাপাশি কয়েকটি জেলায় ভারী বৃষ্টি। কেমন থাকবে আজ এবং আগামীকালের আবহাওয়া, কোন কোন জেলাগুলিতে চলবে বৃষ্টি, কি জানালো আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানাবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সর্বশেষ রিপোর্ট বলছে অতি ভারী বৃষ্টির ধাক্কা আরও কিছুটা সহ্য করতে হবে উত্তরবঙ্গের জেলাগুলিকে। উত্তরবঙ্গে বর্ষণ চলবে আগামী শনিবার পর্যন্ত। দক্ষিণবঙ্গেও মূলত মেঘলা আকাশ থাকবে। সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে বজ্রপাতের আশঙ্কাও থাকবে। উপকূল এবং বাংলাদেশ সংলগ্ন জেলায় জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টি চলবে উপরের দিকের 5 জেলায়। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। মালদহ এবং দুই দিনাজপুরেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার থেকে বৃষ্টির পরিমাণ এবং ব্যাপকতা সামান্য কমতে পারে। এদিকে মৌসুমি অক্ষরেখা সক্রিয় অবস্থায় রয়েছে। একই সঙ্গে বাংলাদেশের ওপর থাকা ঘূর্ণাবর্ত ঘনীভূত হয়ে বঙ্গোপসাগরের দিকে এগোচ্ছে। এই সিস্টেম নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। এছাড়াও মধ্যপ্রদেশ থেকে মণিপুর পর্যন্ত অক্ষরেখা সক্রিয় রয়েছে। এর প্রভাবেই রাজ্য জুড়ে মেঘলা আকাশ এবং সঙ্গে বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। আপাতত শনিবার পর্যন্ত এই আবহাওয়াই থাকবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ একাধিক জেলায় রাতের দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সক্রিয় মৌসুমী অক্ষরেখার প্রভাবেই বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গ জুড়ে। তাপমাত্রা একই রকম থাকবে আগামী কয়েকদিন। বজ্র বিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টি হতে পারে রাতের দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। স্থানীয়ভাবে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং বীরভূম সহ মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে আজ ভারী বৃষ্টির পূর্বাভাস। শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেইন, অর্থাৎ বেশিরভাগ জেলার বেশিরভাগ অংশেই বৃষ্টির সম্ভাবনা থাকবে।